Husband এর জন্মদিনে মা বানালেন রসগোল্লা আর গোলাপ জাম দোকান স্টাইলে, আর বড়দি স্পেশাল কি রান্না করলেন। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে, ইলার ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আজকের ব্লগটা কিন্তু একটু স্পেশাল। এই তো আজকে কাবলি ছোলা, এই কাবলি ছোলার ডাল এগুলো কখনো রান্নাও করিনি, খাইও নি, কিন্তু আজকে প্রথম এই ডালটা দেখলাম। কিন্তু এমনিতে তো ইতে দেখেছি, ইউটিউবে দেখেছি, কিন্তু কখনোই কিন্তু রান্নাও করে দেখিনি আর খেয়েও দেখিনি। ওই দেখে দেখে কিন্তু খেতে খুবই ইচ্ছে করতো। আজ এই কালকে বর্দা কিন্তু দোকানে এই ডালগুলো পেয়েছে। এমনিতে আমাদের বাংলাদেশে কিন্তু এগুলো পাওয়াই যায় না বেশি, এই দোকানে পেয়েছে, তারপরে কিন্তু এগুলো নিয়ে আসছে। এগুলো কিন্তু কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, আজকে ফুলে একদম বড় বড় হয়ে গেছে। তারপরে রান্না করতে কিন্তু আমার বেশি সময় লাগেনি, তাড়াতাড়ি ফুটে গেছে, যেহেতু আমি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম তার জন্য। আর এখন এই যে ওখানে কিন্তু আদা, পেঁয়াজ, রসুন এগুলো বেটে আগে ভেজে নিলাম, তারপরে কিন্তু টমেটো বেটে নিয়েছি, ওগুলো দিয়ে দিলাম। এখন ওগুলো কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর আজকে রুটি দিয়েই তো খাওয়া হবে। রুটিগুলো দারুণ ফুলতেছে খুব সুন্দরভাবে, এগুলো দিয়েই কিন্তু খাবো। খেয়ে দেখতে তো হবে যে কেমন লাগে ডাল। তো মশলাগুলো দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু ওই যে ছোলাগুলো দিয়ে দেব। এই তো সেদ্ধ করা ছোলা আর আলু দিয়ে দিলাম। এর মধ্যে কিছুটা কিন্তু আলু দিয়ে দিয়েছিলাম কিউব কিউব করে কেটে। এই তো এখন এগুলো সহই কিন্তু একটু কষিয়ে নেব, তারপর একটু ঝোল দিয়ে দেব আর একটু টক দই দিয়ে দিলাম। এখন এগুলো সহই কিন্তু নাড়াচাড়া করে নেব। আর আমার রান্নাটা কেমন হচ্ছে সবাই একটু বলবেন কমেন্টে। এই তো তারপরে কিন্তু এক চামচ চিনিও দিয়ে দিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে একদমই ভালো লাগবে না রুটি দিয়ে। আর যেহেতু টক দই দিলাম তাহলে তো চিনি একটু দিতেই হবে। এই তো আর একটু ঝোলও দিয়ে দিচ্ছি। আর আমার রান্না করে কিন্তু ভালোই আরাম লাগতেছে, কারণ রান্নাটা মনে হচ্ছে খুবই ভালোই হচ্ছে, খেতে ভালোই লাগবে। এই তো আমার ডাল কিন্তু হয়ে গেছে, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এখন নামিয়ে নেব। দেখতে কিন্তু ভালোই লাগছে, কালার হয়নি কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
আর খেতে দারুণ হয়েছিল, সবারই কিন্তু খুব ভালো লেগেছে এই ডালটা। এই তো তারপরে রান্না হবে হচ্ছে ডাল দিয়ে কই মাছ। এখানে এই যে কালার ডাল, মটর ডাল আর মনে হয় খেসারির ডাল দিয়েছেন বড়দি। আমি কিন্তু এই যে ভালো করে ধুয়ে এখন বসিয়ে দেব ডাল, কারণ এখন কিন্তু রান্না একটার পর একটা চলতেই থাকবে। এই তো ভালো করে ধুয়ে নিলাম, কারণ ডালের মধ্যে প্রচুর ময়লা থাকে, ভালো করে না ধুইলে না ওর মধ্যে ময়লাগুলো শুধু জলের উপর ভেসে ওঠে। এই তো ডাল কিন্তু আমি বসিয়ে দিলাম। এই ডালও তো রান্না করতে অনেকটা সময় লাগবে, সেই জন্য কিন্তু সকালেই বসিয়ে দিলাম। এই তো তারপরে কিন্তু এই যে কই মাছ দিয়ে যে রান্না হবে ওই কই মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি। কই মাছ দিয়ে ডাল দিয়ে কিন্তু দারুণ টেস্টি হয়, শুধু কালার ডাল দিয়েও কিন্তু খাওয়া যায়। এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আর যেগুলো বাকি আছে ওগুলো আমি ভেজে নেব এখন। একদম দেশি কই, এই কই মাছ কিন্তু খুবই টেস্টি হওয়ার কথা। এই তো মাছগুলো কিন্তু ভালো করেই ভেজে নিয়েছি, এখন এই যে উঠিয়ে নিচ্ছি মাছগুলো। আর আজকে Husband কিন্তু এখনও আসবে না, এখনও রওনাই দেয়নি, রওনা দিবে সেই আড়াইটা তিনটায়, ওই আস্তে আস্তে রাত হয়ে যাবে। সেই জন্য এগুলো কিন্তু দুপুরেই রান্না হচ্ছে, এগুলো তো দুপুরেই আমাদের খাওয়া হবে। তারপর রাতেও কিন্তু কিছু আয়োজন হবে। আর আজকে কিন্তু আপনাদেরকে কেক কাটা দেখানো হবে না, ওই কালকের ব্লগে দেখানো হবে। আজকে আর কেক কাটা দেখাইতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও, সেই জন্য কিন্তু আর কেক কাটাটা দেখাইলাম না আজকে। এই তো এগুলো কিন্তু কাচকির পোনা, অনেকেই কিন্তু চিনে না, যারা চিনে না তারা একটু দেখে নিয়েন যে কাচকির পোনা কীরকম, একদমই কিন্তু ঝিরিঝিরি ছোট ছোট। এই তো আজকে বর্দাবার বাজার থেকে অনেকগুলাই শাক এনেছেন, যে পালং শাক, লাল শাক, কচু শাক, ডাঁটা শাক, তারপর লাল শাক তো বললামই, অনেক পদের শাকই কিন্তু এনেছেন। আবার এই যে বড়দি কিন্তু এখানে এই যে দেশি চিকেন, এটা মেরিনেট করে নিচ্ছেন ভালো করে। এই তো তারপরে আলুও ভেজে নিচ্ছেন একদিকে। আর দেশি চিকেন এটা রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগবে, সেই জন্য কিন্তু প্রেশার কুকারে রান্নাটা করবেন। অনেক বড় ছিল আর মোরগ রান্না করতে তো অনেকটাই সময় লাগবে, তাই না?
এই তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন কিন্তু এই যে উঠিয়ে নিচ্ছেন আলুগুলো, একদম সুন্দর ভাজা হচ্ছে। তাহলে আজকে দুপুরের আয়োজনে থাকছে হচ্ছে এই দেশি চিকেন, তারপরে হচ্ছে কই মাছ দিয়ে ডাল দিয়ে, আর হচ্ছে কাচকির পোনার চচ্চড়ি। আর সকালে তো কাবলি ডাল এগুলো রান্নাই করা হয়েছে। আর রাতের আয়োজনটাও কিন্তু আজকে দেখানো হবে না। এই তো আস্তে আস্তে রসুনও কিন্তু দিয়ে দিয়েছেন এর মধ্যে। এই তো চিকেনগুলো কিন্তু এখন দিয়ে দিলেন। চিকেনগুলো এখন নাড়াচাড়া করে নিচ্ছেন ভালো করে। আর বন্ধুরা প্রচুর গরম একদম, আমরা কিন্তু তিনজনই এখন রান্নাঘরে, সেই জন্য কিন্তু আরও বেশি গরম লাগতেছে। বড়দি তো একদমই ঘেমে গেছেন রান্না করতে করতে। এই তো চিকেনটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এদিকে এই যে কই মাছও কিন্তু দিয়ে দিয়েছেন ডালের মধ্যে। এখনও সোমবার দেওয়া হয়নি, আর একটু পরে কিন্তু সোমবারও দিয়ে দিবেন। এই তো দেখেন একদম পুরা মাটনের মতো লাগতেছে, কালারটাও খুবই সুন্দর হয়েছে আর খেতেও না দারুণ টেস্টি হয়েছিল। আর দেশি চিকেন বলে কথা। এই তো তারপরে কিন্তু এই যে ডালও সোমবার দেওয়া হয়ে গেল। এখন এই যে আরেকটু জাল দিয়ে জিরে গুঁড়ো দিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেবেন। ডালও কিন্তু হয়েই গিয়েছে, আর বেশি জাল দিতে হবে না। কই মাছগুলো কিন্তু দেশি কই, তারপরেও কিন্তু একটু ভালোই বড় বড় ছিল, কারণ কই মাছ ছোট হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। ওই দেখেন একদমই কিন্তু মাটনের মতো দেখতে, কালার টালার সব কিছুই হয়েছে, পিসগুলোও মনে হচ্ছে তাই। এই যে কাকসির বোনার চরচড়ি, তারপরে যে কই মাছের দিয়ে ডাল দিয়ে এগুলো, আর এই যে কাবলি ছোলা এগুলো কিন্তু রয়ে গেছে। যাই হোক, এখানে কিন্তু ওই চচ্চড়িটা খেতে আমার বেশি ভালো লাগে। আর এই যে দেখেন শাশুড়ি মা কত সুন্দর রসগোল্লা বানিয়েছেন, একদম কিন্তু দোকানের মতোই বানিয়েছেন। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও ভালোই হয়েছিল। আমার কিন্তু দেখে খুবই পছন্দ হয়েছে রসগোল্লাগুলো। এখন আমার ভয়েস দেওয়ার সময় কিন্তু দেখে খুবই খেতে ইচ্ছে করছে, মনে হচ্ছে একটা একটা নিয়ে নিয়ে খেয়ে নেই, এরকমই কিন্তু মনে হচ্ছিল। এই তো তারপরে শাশুড়ি মা আবার গোলাপ জামও বানাবেন আজকে। কিভাবে এই আটাগুলো মাখিয়ে নিয়েছেন তাও কিন্তু জানি না, কারণ তখন আমার সময় ছিল না ভিডিও করার, সেই জন্য আমি ভিডিও করিনি।
এই তো এসে গেছে।
এই তো চলে আসছে Husband. এখন কিন্তু রাত আটটা না সাড়ে আটটায় বেজে গিয়েছে।
এই দিশা তোর কাকা আইছে।
আর এদিকে মা এই যে গোলাপ জামগুলো কিন্তু ভেজে নিচ্ছেন, ওই যেগুলো বানাইতে দেখলেন ওইগুলো কিন্তু ভেজে নিচ্ছেন। এই তো ভাজা হওয়ার পরে তারপরে কিন্তু শিরের মধ্যে দিয়ে যে জাল দিয়ে নিচ্ছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। টাটা।